Drugs info bank সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব volinac gel নিয়ে। এটি Square Pharmaceuticals Ltd তৈরি একটি জনপ্রিয় ঔষধ। Volinac জেলের জেনেরিক নাম হল Diclofenac সোডিয়াম। এটি ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ বা সংক্ষেপে এনএসএআইডি গ্রুপের একটি বহুল ব্যবহৃত উপাদান। volinac জেলের কাজ: আমাদের শরীরে ব্যথা, ফোলা বা প্রদাহ হলে শরীর থেকে কিছু রাসায়নিক নিঃসৃত হয়, যেগুলোকে বলা হয় প্রোস্টাগ্ল্যান্ডিন। এই প্রোস্টাগ্ল্যান্ডিনই আসলে ব্যথা ও ফোলাভাব তৈরি করে। Volinac gel সরাসরি আক্রান্ত স্থানে প্রয়োগ করলে Diclofenac সোডিয়াম প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন বন্ধ করে দেয়, ফলে ব্যথা কমে যায়, ফোলা ও প্রদাহ কমে যায়, আক্রান্ত স্থানে স্বাভাবিক নড়াচড়া ফিরতে শুরু করে। কোথায় কোথায় ব্যবহার করা হয়? Volinac gel মূলত মাস্কুলোস্কেলিটাল পেইন অর্থাৎ হাড়, পেশি ও জয়েন্ট সম্পর্কিত ব্যথায় ব্যবহৃত হয়, যেমন পেশি ব্যথা বা মচকানো, খেলাধুলায় আঘাত পাওয়া, কোমর ব্যথা বা ঘাড় শক্ত হয়ে যাওয়া, টেনিস এলবো বা টেন্ডিনাইটিস, বাতের ব্যথা বা আর্থ্রাইটিস, হাঁটুর ব্যথা, হাতের জোড়ার ব্যথা, দুর্ঘটনায় আঘাতজনিত ফোলা। এছাড়া যারা শারীরিক পরিশ্রম করেন বা নিয়মিত খেলাধুলা করেন তাদের জন্য volinac gel তাৎক্ষণিক আরামের একটি ভালো সমাধান। ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে অল্প পরিমাণ জেল নিয়ে হালকাভাবে মাসাজ করে লাগাতে হবে। দিনে সাধারণত দুই থেকে তিনবার ব্যবহার করা যায়। জেলটি পরিষ্কার ও শুকনো ত্বকে লাগাতে হবে। চোখ, মুখ, নাক বা কাটা ঘায়ে আড়ানো যাবে না। জেল লাগানোর পর হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। উপকারিতা: সরাসরি আক্রান্ত স্থানে কাজ করে, তাই দ্রুত আরাম দেয়। মুখে খাওয়ার ট্যাবলেটের মতো পাকস্থলীর ক্ষতি করে না। ফোলা ও ব্যথা একই সাথে কমায়। খেলোয়াড়, শ্রমজীবী মানুষ ও বয়স্কদের জন্য খুবই কার্যকর। দাম: Volinac gel বাজারে সহজলভ্য এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। প্রতিটি টিউবের দাম মাত্র একশো টাকা। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: যাদের ডাইক্লোফেনাক বা অন্য এনএসএআইডিতে অ্যালার্জি আছে তারা এটি ব্যবহার করবেন না। বারো বছর বয়সের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। দীর্ঘদিন অতিরিক্ত ব্যবহারে ত্বকে র্যাশ, লালচে ভাব বা জ্বালাপোড়া হতে পারে। সেক্ষেত্রে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, কখনোই খাওয়া যাবে না। সবশেষে বলা যায়, Square Pharmaceuticals Ltd volinac gel হল একটি বিশ্বস্ত এবং কার্যকর সমাধান যা ব্যথা, ফোলা ও প্রদাহ দ্রুত কমাতে সাহায্য করে। হঠাৎ চোট লাগা, খেলাধুলায় আঘাত পাওয়া বা বাতের জনিত ব্যথায় এটি একটি আদর্শ চিকিৎসা উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।